দাদা, কিসের জন্য আপনাদের এই পথ অবরোধ?
দেখুন, আপনারাও জানেন, সাথে সাথে পশ্চিমবঙ্গবাসী সবাই জানে, বিগত এক মাস ধরে পশ্চিমবঙ্গে যে প্রমাণ লোপাটের জন্য আজকে আমাদের তিলোত্তমা অভয়া, আপনারা যাই বলুন না কেন, আজও বিচার পাচ্ছে না। যে মুখ্যমন্ত্রীর নির্দেশে গত 14 তারিখ যে ভয়াবহ ঘটনা ঘটেছিল, ভাঙচুর হয়েছিল এবং তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে, তার জন্য হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট সিবিআইয়ের হাতে মামলা দিয়েছে। সেই মামলার জন্য সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে এবং এই মামলাটি সুপ্রিম কোর্ট সব প্রণোদিতভাবে নিজের হাতে নিয়েছে। তার জন্য রাজ্য বিজেপি যে পূর্ব ঘোষিত কর্মসূচি আমাদের আছে, মাননীয় সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি যে ঘোষণা করেছিলেন রাস্তায় অবরোধ 12টা থেকে 2টো 6 তারিখ, তো সেই জন্য আমরা দেরিয়াপুর পঞ্চায়েতের অন্তর্গত বাগডোলার মোড়ে আমরা আজকে রাস্তা অবরোধ করছি অভয়া তিলোত্তমার বিচারের দাবিতে।
কতক্ষণ চলবে এটা আপনাদের?
এটা আমাদের এখন চলবে, এখন প্রশাসন আসবে, প্রশাসন যতক্ষণ না আমাদেরকে উঠতে বলছে আমরা এখান থেকে উঠব না। Justice for RG Kar, justice for RG Kar. Police তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
পুলিশ তুমি উর্দি ছাড়ো। বিজেপির আন্দোলন চলছে, বিজেপির আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
তিলোত্তমার রক্ত সফল করুন, সফল করুন, সফল করুন। তিলোত্তমার রক্ত। অভয়া যাই বলুন না কেন, আমাদের এখনো বিচার পাইনি। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আপনারা সবাই জানেন তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সেই জন্য মহামান্য হাইকোর্ট সিবিআই, সেই জন্য ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির নির্দেশে আজকে আমাদের
সফল করুন। আজকের পথ অবরোধ সফল করুন, সফল করুন, সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। We want justice, we want justice. দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই পুলিশ তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। বলো, বলো, ভারত মাতা কি জয়।
বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। দফা এক, দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
অভয়ার রক্ত
হবে না গো।
পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। সঙ্গে এসে লড়তে হবে। সঙ্গে এসে লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
সঙ্গে।